কয়েক বছর ধরে বিভিন্ন বিষয় নিয়ে কলেজের অধ্যক্ষ অধ্যাপকের মধ্যে অশান্তি ও মতানৈক্যের জেরে অচলাবস্থা তৈরি হয় মন্তেশ্বর ডক্টর গৌড় মোহন রায় কলেজে। তাই উন্নয়নও থমকে যায়। শুধু তাই নয়, কয়েক বছর আগে অধ্যাপকেরা অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলে মন্তেশ্বর থানার পুলিশের দ্বারস্থ হন। একের পর এক অভিযোগ হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও। সেই সব অভিযোগ খতিয়ে দেখতে মঙ্গলবার ওই কলেজে উপস্থিত হন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের দুই সদস্যের প্রতিনিধির দল। উপস্থিত হন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কলেজের পরিচালন সমিতির সদস্য। মন্ত্রী তথা পরিচালন সমিতির সভাপতি জানান, অধ্যক্ষ ও অধ্যাপকের দুই পক্ষেরই অভিযোগ খতিয়ে দেখতে উচ্চ বিদ্যালয় দপ্তরের প্রতিনিধিরা এদিন আসেন, অভিযোগগুলি খতিয়ে দেখেন। Report Kamal Bora, MBS news.
শিক্ষা দপ্তর থেকে দুজন প্রতিনিধি এসেছে, প্রিন্সিপাল এবং এখানকার যারা প্রফেসর, এদের কিছু অভিযোগ উভয়ের পক্ষ থেকে গেছে, তার ইনকোয়ারিতে এসেছে। যেহেতু আমি জিবির প্রেসিডেন্ট, শিক্ষা দপ্তর থেকে অনুরোধ করা হয়েছিল আমি যেন উপস্থিত থাকি, সেই হিসাবে আমি উপস্থিত ছিলাম। আলোচনা চলছে। মূলত যারা এসেছেন ওরাও শিক্ষাবিদ, ওরাও দায়িত্বে আছেন, ওরা ব্যাপারটা দেখভাল করছেন। এখন কিছু বলার নেই, পরবর্তী সময়ে যা বলার বলব।
আলোচনা হলো আমরা।
আজকে ডক্টর গৌড় মোহন রায় কলেজে বিকাশ ভবন থেকে যে এনকোয়ারি টিম এসেছেন, সেই এনকোয়ারি টিমের মাননীয় সদস্য সদস্যা এবং আমাদের প্রেসিডেন্ট মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লা সাহেব ছিলেন। সেখানে আমরা যে যে বিষয়গুলো তুলে ধরেছিলাম সেই বিষয়গুলোই আমাদের টিমের সদস্যরা বিকাশ ভবনে ওনারা আমাদের কাছে জানতে চাইলেন। আমরা সেগুলোকে আবার বিষয়গুলোকে
মানে এর আগে যে বিভিন্ন অভিযোগ আপনারা তুলেছিলেন আর কি, বিভিন্ন সময় হয়েছিল।
হ্যাঁ, বিভিন্ন সময় আমরা সেগুলোকে এই ম্যাডাম বা স্যারদের কাছ থেকে আবার ইয়ে করলাম, গুছিয়ে উপস্থাপন করলাম, কারণ ওনারা এগুলো জানতে চাচ্ছিলেন।
আচ্ছা,
কারণ কমপ্লেনটা তো লিখিতভাবে করা হয়েছিল, ভার্বালি ওনারা সামনাসামনি বসে জানতে চাইলেন।
হুম। সে বিষয়ে কি কোনো সমাধানের রাস্তা খুঁজে পেলেন আপনারা?
এখন তো ওনারা আমাদের কাছে সব জানলেন, নিশ্চয়ই আমাদের মন্ত্রী সাহেব প্রেসিডেন্ট আছেন, হ্যাঁ, বিকাশ ভবনের মাননীয় সদস্যরা এসেছেন, নিশ্চয়ই সমস্যার সমাধান একটা নিশ্চয়ই হবে, এটুকু আশা করি।
না, এই পর্যন্ত থানা পর্যন্ত জল গড়িয়েছিল, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ প্রিন্সিপালের বিরুদ্ধে করেছিলেন, তো সেই সব কি এখনো তো সেই অচল অবস্থা চলছে, কি বলবেন?
আর অচল অবস্থা চলছে না, চলছে তো, কলেজ তো চলছে। আর আশা করি আমাদের এই মন্ত্রী সাহেব যখন প্রেসিডেন্ট আছেন এবং বিকাশ ভবনের মাননীয় সদস্যরা এসেছেন, এই বিষয়গুলোতে নিশ্চয়ই দৃষ্টিপাত আলোকপাত করবেন এবং সমস্যার একটা আশু সমাধান হবে, এইটুকু আশা রাখি।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কালোসোনা রায়, দর্শনের অধ্যাপক।
একদম।